ভিডিওতে দেখতে পাচ্ছেন সিসকো ব্র্যান্ডের দুটো সুইচ রয়েছে আমাদের কাছে। এইটা পুরাতন সুইচ, পুরাতন হলেও সম্পূর্ণ ঠিকঠাক মতো কাজ করছে। প্রয়োজনে আমাদের দোকানে এসে চালিয়ে দেখে নিশ্চিত হয়ে ক্রয় করার সুযোগ থাকছে। আমাদের দোকান কোথায়, দোকানের ঠিকানা স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। সুবাস্তু নজর ভ্যালি শপিং মলের পঞ্চম তলায় ৬৩ নম্বর দোকান। এই যে সুইচ দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে সিবিএস সিসকো ব্র্যান্ডের। এই সুইচের মডেল হচ্ছে CBS 350 24T 4G। স্ক্রিনে এই সুইচের মডেল নম্বরটা লিখে দিচ্ছি, গুগল করে সিসকোর এই সুইচ সম্পর্কে আরও জেনে নিতে পারেন। আমাদের কাছে সিবিএস সিরিজের একাধিক পিস সুইচ রয়েছে। CBS 350, 350, 350, 24T 4G এটি হচ্ছে মডেল। এই মডেলের একাধিক পিস সুইচ রয়েছে। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের নেটওয়ার্কিং প্রোডাক্ট যখন যেটা স্টকে থাকে আমাদের নিজস্ব ফেসবুক পেজ, যেখানে 2,05,000 ফলোয়ার রয়েছে, নাম Laptop View, সেখানে আপলোড করে দেই এবং নিজস্ব ইউটিউব চ্যানেল নাম Laptop View, সেখানে আপলোড করে দেই। আপনাদের হাতে সময় সুযোগ থাকলে এবং দেখার ইচ্ছা থাকলে আমাদের পেজটা ঘুরে দেখতে পারেন। 2016 থেকে আমাদের যাত্রা শুরু। আমাদের কাছে বিভিন্ন ধরনের নেটওয়ার্কিং প্রোডাক্ট, কম্পিউটার ইকুইপমেন্ট ইত্যাদি পুরাতন প্রোডাক্ট পেয়ে যাবেন এবং আপনারা চাইলে কোনো পুরাতন প্রোডাক্ট আমাদের কাছে বিক্রি করতে পারেন, যদি প্রপার ডকুমেন্টস থাকে এবং প্রোডাক্টটি সচল থাকে। সচল অর্থাৎ ভালো থাকতে হবে, চালু থাকতে হবে এবং এটার কাগজপত্র থাকতে হবে যে আপনার নিজের, আপনি মালিক, এরকম হতে হবে বিষয়টা। দেখতে পাচ্ছেন আমার হাতে যে সুইচ রয়েছে এটি হচ্ছে একটি ম্যানেজড সুইচ, সিসকো ব্র্যান্ডের সিবিএস সিরিজের ম্যানেজড সুইচ, যেখানে 24 পোর্ট হচ্ছে ইথার পোর্ট কপার এবং আরও 4টি থাকছে এসএফপি। এই 4টি এসএফপি আর হচ্ছে এখানে 24 পোর্ট গিগা ম্যানেজড সুইচ। এছাড়াও আমাদের কাছে পিওই, নন পিওই, আইপি ফোন ইত্যাদি বিভিন্ন ধরনের নেটওয়ার্কিং প্রোডাক্ট রয়েছে। আপনার কোনটি প্রয়োজন, ক্রয় নাকি বিক্রয়? ক্রয় করতে চাইলে কি ক্রয় করতে চান জানিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন স্ক্রিনে দেখানো ফোন নম্বরে, অথবা নাম্বারটা আরেকবার মুখে বলে দিচ্ছি 01940707070। আমাদের দোকানের ঠিকানা দেখিয়ে দিচ্ছি আরও একবার, হয়তো আপনার এখন প্রয়োজন নেই, তাও অনুরোধ করব একবার হলেও একটু জাস্ট চোখ বুলিয়ে রাখুন, কারণ যখন আপনার প্রয়োজন হবে তখন হয়তো এটা সহযোগিতা করতে পারে আপনাকে। তাই অনুরোধ থাকবে দোকানের ঠিকানা একবার হলেও একটু দেখে রাখুন। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।